শবে বরাত উপলক্ষে সিলেট সিটি কর্পোরেশনের দীর্ঘ এক সপ্তাহ ধরে হজরত মানিক পীর কবরস্থানে সৌন্দর্য বর্ধন করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিত লাইট করা হচ্ছে। প্রত্যেক বৎসরই সিলেট সিটি কর্পোরেশন রমজানের আগে, শবে বরাতের আগে মানিক পীর টিলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আমরা দীর্ঘ এক সপ্তাহ থেকে এই কাজ চলছে, পানির ব্যবস্থা করা হচ্ছে, মানুষ জিয়ারতের ব্যবস্থা করা হচ্ছে, অজুর ব্যবস্থা করা হচ্ছে, সম্পূর্ণ সিলেট সিটি কর্পোরেশন করছে। প্রত্যেক বছরই পুলিশ মোতায়েন থাকে, সিটি কর্পোরেশনের আলাদা টিম থাকে, সিকিউরিটি থাকে। এবারও তারা সকাল থেকে সিলেট সিটি কর্পোরেশন প্রত্যেকটি গেটের মধ্যে তারা নিরাপত্তা জোরদার করেছে।
বাইশ কেজি কাজ এখানে মানে যত ধরনের কাজ সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে আর কি। জিয়ারত করতে এখানে যতই আসবে কোনো সমস্যা নাই, সর্বস্বের কাজ যা সব খুব সুন্দরভাবে করা হয়েছে। এটা শবে বরাত উপলক্ষে বা সব সময় হয়, বিশেষ করে এই এক সপ্তাহটাই প্রায় শবে বরাতের উপলক্ষে বাইশ কেজি অনেক লোক ইয়ে করিয়া পুরা কবরস্থানের প্রতি খুব সুন্দর সুন্দর করা হয়েছে, কোনো সমস্যা নাই।